আমরা অনেক সময় সফরে দুই ওয়াক্ত নামাজ একসাথে আদায় করে থাকি। এক্ষেত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাম সফরে জোহর এবং আসর একসাথে এবং মাগরিব ও এশা একসাথে আদায় করেছেন। রাসূলুল্লাহ সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজমাউ বাইনা সালাতা যুহরি ওয়াল আসরি ইজা কানা আলা যাহরি সাইরিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাম একসাথে দুই নামাজ একত্রিত করে পড়েছেন, জোহর এবং আসরের, অর্থাৎ যে সময় জোহরের সময় সফর শুরু করেছেন, ওয়াজমাউ বাইনাল মাগরিব ওয়াল এশা, আর মাগরিব এবং এশাকে একসাথে পড়েছেন। বুখারী শরীফের হাদিসে বিষয়টুকু উল্লেখ রয়েছে। সম্মানীয় দর্শক শ্রোতা, আমরা যে বিষয়গুলো এখানে সান্নিধ্য হিসেবে বলতে পারি সেটা হলো, সফর অবস্থায় আমাদের প্রয়োজন দেখা দেয়, বিশেষ করে সমস্যা দেখা দেয়, তাহলে আমরা দুই নামাজকে অর্থাৎ জোহর এবং আসরকে একসাথে জোহরের সময় পড়তে পারি, আর মাগরিব এবং এশাকে আমরা এই মাগরিবের সাথে অথবা এশার সাথে আদায় করতে পারি।